আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের আজকে দেখাবো মালয়েশিয়ার ভিসা কীভাবে চেক করবেন। বর্তমানে মালয়েশিয়ার ভিসা চালু হয়ে গেছে, বাংলাদেশ থেকে লোক নেওয়া শুরু করে দিছে। তো আমরা কীভাবে মালয়েশিয়ার ভিসা চেক করব, আমরা অনলাইনে যে আবেদন করছি ভিসা পাইছি, ভিসাটা আসলে হয়েছে কিনা সেটা আমি চেক করব। তো এই ওয়েবসাইটের মাধ্যমে, এই ওয়েবসাইটটা হচ্ছে মালয়েশিয়ার অরিজিন অফিসিয়াল ওয়েবসাইট। তো এটার মাধ্যমে আমরা চেক করব। তো আমরা কীভাবে চেক করব সেটা আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা আমার সাথে থাকুন। তো আপনার এখানে একটা ফার্স্ট মালয়েশিয়ার যে কোম্পানি যাবেন, এই কোম্পানি একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছি, ঠিক আছে। ওই কোম্পানিতে কতগুলো লোক নেবে, আর যে এই রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে আপনি এখানে ক্লিক করবেন। এই যে আমি সিলেক্ট করে দেখাচ্ছি, এই যে এখানে এই যে কর্নারে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী যতগুলো পাসপোর্ট দেওয়া হয়েছে এগুলো অলরেডি ভিসা হয়ে গেছে। তো এগুলো চেক করার জন্য এখানে আমি একটা নাম, একটা পাসপোর্ট নাম্বার নেব। এটা পাসপোর্ট নাম্বারটা তাদের নাম, এটা তাদের কোম্পানির যাবতীয় কিছু। তো এখানে আপনারা চেক করার জন্য আপনারা মনে করেন আমি এই নামের লোকটাকে নিব, আমি এই নামের লোক এই নামের লোকের পাসপোর্ট নাম্বারটা চেক করব। তো মানে পাসপোর্টটা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করবো তার ভিসা ঠিক আছে কি না। তো আমি এই যে এই ওয়েবসাইটটা আছে না, এই পুরোটা একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটটার আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপরে পরেরটা হচ্ছে পাসপোর্টের ওয়েবসাইটের লিঙ্ক। তো এই দুইটাই ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সুন্দর মতন ওখান থেকে ক্লিক করে ঢুকে যাবেন, ঠিক আছে। তো এখানেই আমি যে পাসপোর্ট নাম্বারটা কপি করছি এটা আমি এখন পেস্ট করব। তো এটা এখন পেস্ট করব, এটা পেস্ট করবো যে পাসপোর্ট নাম্বারের অনুযায়ী যে জায়গায়। এর পরবর্তীতে নিচেই এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে আপনি যে রাষ্ট্রে আছেন, আপনি যদি ইন্ডিয়া থাকেন ইন্ডিয়া, পাকিস্তান থাকলে পাকিস্তান, বাংলাদেশ থাকলে বাংলাদেশ। তো যেহেতু আমি বাংলাদেশে আছি সেহেতু আমি বাংলাদেশ সিলেক্ট করতে আছি। তো বাংলাদেশ সিলেক্ট করার পরে আপনি আর কিছু করা লাগবে না। এখানে আপনার বর্তমানে এখানে আপনার কাজ শেষ। তো এই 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 লিঙ্কটাও আমি আপনাদের দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে এই যে এখানে এই কর্নারে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতেছেন আমি যে নিছি আল এমডি ইয়াসিন, হ্যাঁ আলী এমডি ইয়াসিন এই নামের লোকটা, ঠিক আছে। তার পাসপোর্ট নাম্বার, তার জন্ম তারিখ, তার এই যেগুলো সব কিছু ঠিক আছে, তার এই যে কত কত তারিখ কত ফ্লাইট, কয়টা কয়টায় ফ্লাইট, এই আর কি, কখন যাইব, এইখান এইগুলো সব কিছু আপনি নামটা মিলিয়ে দেখতে পারেন। যেমন আমি আবার যে দেখতে দেখাইতেছি, আমি যে নামটা কপি করছি এই যে নামের, ঠিক আছে, এই নামটা দেখছেন, চেক করেন, চেক করে দেখেন এই নামটা ঠিক আছে। তো বন্ধুরা যদি আমার এইভাবে আপনারা চেক করে নিতে পারেন। আমার বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে অনুপ্রাণিত করবেন। তো আজকের জন্য এখানে বিদায়। তো আপনারা এভাবে করে নেবেন। তো বন্ধুরা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।